আসসালামু আলাইকুম, ইসমি রুমি। সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি এখন আছি হচ্ছে চিটাগং, আর এটা হচ্ছে চিটাগং এর একটা হোটেলে আছি। এটার নাম হচ্ছে হোটেল আগ্রাবাদ। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড আমার রুমের। তো এইটা হচ্ছে আমার রুম। এটা হচ্ছে 200, সরি 200 না, 502। আর এটা হচ্ছে এন্ট্রেন্স আসার, আর এটা 5 ফ্লোরে। তো আমি এখন রুমের মধ্যে যাচ্ছি। তো রুমের মধ্যে আসতেই এখানে আছে হচ্ছে একটা বড় মিরর, অনেক সুন্দর একটা বড় মিরর। এখানে তুমি যাওয়ার সময় তোমাকে সুন্দরভাবে দেখে যেতে পারবে। আর এই সাইডে দিয়েছে হচ্ছে তারা ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক সুন্দর। আর আমার এই ধরনের নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছ এখানে এটা দিয়েছে হচ্ছে তোমাদের হেয়ারটাকে ড্রাই করার জন্য। এখানে শ্যাম্পু, সাবান, ব্রাশ এগুলো তো ফ্রি। এখানে একটা ছোট টাওয়াল, আর এইখানে হচ্ছে টয়লেট এরিয়া। এই সাইডে টাওয়াল দিয়েছে, এখানে হ্যান্ড টাওয়াল, শাওয়ার টাওয়াল সবই আছে। আর এটা হচ্ছে শাওয়ারের জন্য আলাদা একটা সেক্টর দিয়েছে। তো ছোটোখাটো ওয়াশরুমটা সবকিছু মিলিয়ে কিন্তু ওয়াশরুমটা অনেক সুন্দর। আর এখান থেকে যদি বের হয়ে যায় তো এটা হচ্ছে টোটাল রুমটা। তো রুমের ভিউ এখান থেকে দেখাই যাচ্ছে। এটা হচ্ছে আমার লাগেজ, এখানে আমি যে শপিংগুলো করেছি সেটা। আর এখানে একটা সুন্দর টেবিল ল্যাম্প দিয়েছে। আর আমার জন্য ঠিক আছে বেডটা। আর এখানে হচ্ছে টিভি, এখানে আমি আমার ব্যাগটা রেখেছি। আর এখানে সব মেনু কার্ড হাবিজাবি সবকিছু আছে। এখানে একটা সুন্দর আয়না দিয়েছে, আর তার উপর একটা ছোট সুন্দর ল্যাম্প। এখানে হচ্ছে টি কর্নার। এই জিনিসগুলো অবশ্যই ফ্রি না, এখানে খেলে অবশ্যই পে করতে হবে। আর এই জিনিসগুলো ফ্রি। এখানে পানি, এখানে কফি দিয়েছে, টি দিয়েছে। আর এটা হচ্ছে মিনি বার। তো মিনি বারের মধ্যে তো অনেক কিছুই আছে। হান্টার দেখা যাচ্ছে, হ্যানিক্যান দেখা যাচ্ছে, জুস আছে, পানি। আর এটা হচ্ছে কেবিনেট। কেবিনেটে আমি এখনো কিছু রাখিনি। এখানে দিয়েছে হচ্ছে বাথ যে রূপ সেটা, স্যান্ডেল, ব্যাগ। এটা হচ্ছে হোটেল আগ্রাবাদ। এখান থেকে বাইরের ভিউ দেখা যাচ্ছে, তেমন কিছু না, বড় বড় বিল্ডিং। আর এখানে একটা সুন্দর একটা ওয়াল ডেকোর। আর এখানে একটা বসার জন্য আর কি সোফা। আর এখানেও আর সেম ওই সাইডে যেই ল্যাম্প, এখানেও সেই ল্যাম্প দিয়েছে। আর সবকিছু মিলিয়ে আমার কাছে আসলে রুমটা ভালো লাগছে।
এটাই ছিল হচ্ছে আমার রুম। আর এই রুমের ভাড়াটা নিয়েছে হচ্ছে ৮,০০০ টাকা। আর একটা রুম ছিল সেটা ৬,০০০। আর এখানে এর থেকে ভালো রুমও আছে যেগুলোর হচ্ছে ৪০,০০০ টাকা এরকম। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো আশা করি তোমাদের এই হোটেলের রুম ট্যুরটা অনেক ভালো লেগেছে। তোমরা যদি কেউ চিটাগং আসো তাহলে অবশ্যই এই হোটেলটা থাকতে পারবে। নিচের লবিটা অনেক সুন্দর, আর সব কিছু মিলিয়ে আমার কাছে কিন্তু ভালোই লাগছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ
and bye bye.